প্রিয় দর্শক, সালাম এবং শুভেচ্ছা নেবেন। দীর্ঘদিনের ফ্যাসিবাদী শাসন এবং গণহত্যার দায়ে দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর বিষয়টিকে নিয়ে বর্তমান Dr. Yunus সাহেবের সরকারের মধ্যে ভিন্ন মত পরিলক্ষিত। আমি আজকে ডক্টর আসিফ নজরুল, নাহিদ ইসলাম ও অ্যাটর্নি জেনারেলের মধ্যকার ভিন্ন মত নিয়ে আমার কিছু প্রশ্ন এবং মতামত আপনাদের কাছে তুলে ধরব। প্রিয় দর্শক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার না করা নিয়ে যখন আলোচনা চলছিল, সেই সময়টিতে উপদেষ্টা আসিফ নজরুল বললেন, তিনি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নন, যদি না দল সুশক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতায় জড়িত থাকে। আমার প্রশ্ন হল, ভারতের কাছে জাতীয় স্বার্থ বিসর্জন দেওয়া এবং ট্রানজিট সুবিধা, মংলা পোর্ট ও রেল করিডোরের মাধ্যমে Bangladesh এর জাতীয় নিরাপত্তার ইস্যুটি ভারতের কাছে তুলে দিয়ে সার্বভৌমত্বকে বিপজ্জনক করে তোলাটা কি রাষ্ট্রবিরোধী তৎপরতা নয়? জঙ্গি তৎপরতা কি শুধুই ধর্মীয় উগ্রবাদ? চাঁদাবাজি, লুটপাট, দলীয়করণ, ভোটাধিকার ধ্বংস, গুম, বিচার বহির্ভূত হত্যা, মৌলিক অধিকার হরণ, গণতন্ত্র হত্যা, একদলীয় শাসন, জোর করে ক্ষমতায় থাকা, বর্বর গণহত্যা এবং সাইবার সিকিউরিটি অ্যাক্ট করে দেশের সকল মানুষকে আতঙ্কের শিবিরে জিম্মি করে রাখাটা কি ভয়ঙ্কর রাষ্ট্রীয় জঙ্গি তৎপরতা নয়? তিনি আরও বললেন, আওয়ামী লীগ Bangladesh এর স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব প্রদানকারী দল। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটির অবদান ছিল। গত 15 বছরে তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না। তারা Bangladesh এর ইতিহাসে এক বর্বরতম ফেসিবাদ কায়েম করেছিল। দর্শক, আমার মনে হয় যে কোনো রাজনৈতিক দলের আসল রূপটি বোঝা যায় ক্ষমতায় যাওয়ার পর। ক্ষমতার বাহিরে থাকাকালীন সময়ে তারা অনেক ভালো ভালো কথা বলেন, জনদরদি হয়ে ওঠেন, মানুষের মুক্তি নিয়ে কথা বলেন, অধিকার নিয়ে কথা বলেন, বিপ্লবী হয়ে ওঠেন। কিন্তু ক্ষমতায় যাওয়ার পর সেই দলটি কি করেন সেটি তার প্রকৃত চরিত্র নির্ধারণ করে।
Bangladesh আওয়ামী লীগ মোট 24 বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল। এর মধ্যে তাদের 19 বছরের শাসনই ছিল চরম কর্তৃত্ববাদী ফেসিবাদী শাসন। প্রশ্ন হল, যে দলটি ক্ষমতায় গেলে গণতন্ত্র এবং মানবাধিকার বিরোধী এক দানবীয় হিংস্র রূপ নিয়ে হাজির হয়, সেই দলটিকে কি জনবান্ধব দল হিসেবে বিবেচনা করা যায় এবং তার উপর বিধিনিষেধ আরোপ করাটা কি অযৌক্তিক? দর্শক, Attorney General কয়েক ধাপ এগিয়ে গিয়ে বললেন, Bangladesh আওয়ামী লীগের গুটি কয়েক নেতাকর্মীরা এমনভাবে অপরাধে জড়িয়ে পড়েছিলেন, এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আপাতত দেখি না। সেই অপরাধের বিচারের সাথে ওই সংগঠনের নিবন্ধন বাতিল করতে হবে, এটা এই সরকার সমর্থন করে না। Attorney General আওয়ামী লীগের দুঃশাসনকে গুটি কয়েক নেতাকর্মীর অপরাধ হিসাবে দেখছেন। ভাবখানা এমন যে গুটি কয়েক নেতাকর্মীর বিচার হলেই পুরো দল দায়মুক্ত হয়ে যাবে। শেখ হাসিনার দুঃশাসনকে বিচার করার তার এই দৃষ্টিভঙ্গি আওয়ামী লীগকে পুনর্বাসন করার সহায়ক, এতে কোনো সন্দেহ নেই। দর্শক, শেখ হাসিনা অত্যন্ত সফলভাবে ভোটাধিকার ধ্বংস করে জোর করে ক্ষমতা থাকার বিষয়টিকে দলের নেতাকর্মীদের কাছে গ্রহণযোগ্য করে তুলেছিলেন এবং দলের প্রায় সমস্ত নেতাকর্মীদের পকেট ভারী করার সুযোগ তৈরি করেছিলেন। অর্থাৎ তার জুলুম এবং লুণ্ঠন প্রক্রিয়ার সাথে দলের পুরো চেইন অফ কমান্ডকে জড়িয়ে নিয়েছিলেন, যে কারণে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালানোর পর মন্ত্রী, মিনিস্টার, সংসদ সদস্য সহ দলের সর্বস্তরের নেতাকর্মীরা মুহূর্তের মধ্যে গা ঢাকা দিয়েছে। কাজেই Attorney General চাইলেও দলকে দায় মুক্তি দিতে পারবেন না। অন্যদিকে উপদেষ্টা নাহিদ ইসলাম বললেন যে হত্যাযজ্ঞ হয়েছে এবং গত 15-16 বছরের দুর্নীতি, দুঃশাসন, লুটপাট এবং ভোটাধিকার হরণ, এজন্য অবশ্যই আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। কারণ আওয়ামী লীগ দল হিসাবে এবং তার নেতাকর্মীরা ব্যক্তিগত জায়গা থেকেও এই সকল অপকর্মের সাথে জড়িত ছিল। বিচার প্রক্রিয়ার পরেই আসলে বলা যাবে আওয়ামী লীগের রাজনীতি কতটুকু থাকবে বা থাকবে না, জনগণই সেটা সিদ্ধান্ত নেবেন। বিচারের আগে তাদের রাজনীতি বা পুনর্বাসনের কোনো সুযোগ নেই। দর্শক, যদিও Dr. Asif Nazrul, নাহিদ ইসলাম এবং Attorney General তারা কেউ সরাসরি আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করার কথা বলছেন না, তারপরও তাদের মধ্যে মতামত এবং দৃষ্টিভঙ্গির ভিন্নতা স্পষ্ট।
Dr. Asif Nazrul এবং Attorney General বিচার কার্য সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ রাজনীতিতে আসতে পারবে কি পারবে না সে সম্পর্কে কিছু বলেননি। কিন্তু নাহিদ ইসলাম স্পষ্ট করে বলেছেন, বিচারের আগেই আওয়ামী লীগের রাজনীতি বা পুনর্বাসনের কোনো সুযোগ নেই। সবশেষে আমি মনে করি, সংবিধানের অধীনে সাধারণভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না, কিন্তু দুনিয়াতে কোনো আইনই যান্ত্রিকভাবে প্রয়োগ করা হয় না, সব ক্ষেত্রেই ব্যতিক্রম গ্রহণযোগ্য। আওয়ামী লীগের দীর্ঘদিনের ফ্যাসিবাদী শাসন এবং গণহত্যার জন্য দায়ী ব্যক্তিবর্গের সাথে দল হিসাবেও আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। ষড়যন্ত্র থেমে নেই, তারপরও আশা করব ছাত্র জনতার অভ্যুত্থান সঠিক পথটি খুঁজে নেবে। সবাইকে ধন্যবাদ।